সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে কুফুরী লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পেয়ে যাবেন। এটা অরিজিনাল পুরাতন একটি কিতাব, লেখক সুফিয়ান কবিরাজ, সুফিয়ান লাইব্রেরি, গুয়াহাটি, আসাম থেকে কিতাবটি প্রকাশিত হয়েছে। এখানে কিতাবের সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, কিতাবের সূচিপত্র পেয়ে যাবেন। এই কুফুরী লজ্জাতুন্নেসা কিতাব দিয়ে আপনারা যে সকল কাজকর্ম করতে পারবেন, জিন সাধনা করতে পারবেন, মোয়াক্কেল সাধনা করতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুর বাড়িতে জিন লাগিয়ে দিতে পারবেন, বশীকরণ কবচ পাবেন, বশীকরণ চালানি কবচ পাবেন, মেয়ে বশীকরণ করতে পারবেন, ছেলে বশীকরণ করতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, স্ত্রীকে বশীকরণ করতে পারবেন। অনেক পুরাতন নকশা এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো পরীক্ষিত নকশা। চলে যাওয়া স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, চালান দিয়ে প্রেমিকাকে হাজির করতে পারবেন, প্রেমিককে বশীকরণ করতে পারবেন, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, জিন চালান দিয়ে প্রেমিকাকে হাজির করতে পারবেন। আমাদের নিকট থেকে যারা কবিরাজি কিতাব সংগ্রহ করবেন, অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, আপনার নামের উপর সিদ্ধি করে দেওয়া হবে, কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে ইনশাআল্লাহ। কিতাব নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই পরামর্শ দেওয়া হবে। স্ক্রিনে নকশাগুলো দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন নকশা। এই নকশাগুলো দিয়ে কাজ করলে কাজ কখনো বিফলে যাবে না। এগুলো হচ্ছে পরীক্ষিত নকশা। আপনারা অনেকেই পুরাতন লজ্জাতুন্নেসা খুঁজতেছিলেন যে পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব কবে আসবে, ব্রিটিশ আমলের লজ্জাতুন্নেসা কবে পাবো। তাদের জন্য এই কিতাবটি আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি, চলে এসেছে আমাদের নিকটে। আপনারা চাইলে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই কিতাব দিয়ে যে কোনো কাজ গ্যারান্টি সহ করতে পারবেন। হীরা বান চালান পাবেন, 24 ঘন্টায় মানুষকে মেরে ফেলতে পারবেন, দেহবন্ধন মন্ত্র পাবেন, শরীর বন্ধ করার মন্ত্র পাবেন, জিন চালান দিয়ে পরিচালন দিয়ে বশীকরণ করতে পারবেন। এক কথায় সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পাবেন। প্রত্যেকটা নকশা হচ্ছে পরীক্ষিত। শয়তান জিন চালান দিয়ে যে কাউকে কষ্ট দিতে পারবেন, আপনার শত্রুকে শায়েস্তা করতে পারবেন, উচিত শিক্ষা দিতে পারবেন। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল বইটি আপনারা পেয়ে যাবেন। যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp এ যোগাযোগ করবেন অথবা সরাসরি কল দিবেন। এখানে যেমন বই দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল বইটি আপনাদের ঠিকানায় পাঠানো হবে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে। দেখাবো একটা, পাঠাবো আর একটা, এরকম কোনো কাজ আমাদের নিকটে করা হয় না।